আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে বাড়ছে উত্তেজনা, আলোচনা আর জল্পনা কল্পনা। এই প্রেক্ষাপটে দেশের একটি বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং প্রকাশ করেছে একটি বিস্তৃত জনমত জরিপ, যেখানে উঠে এসেছে ভোটারদের রাজনৈতিক পছন্দ, আস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বেশ কিছু চমকপ্রদ তথ্য। রাজধানীর আগারগাঁওয়ে আর্কাইভ ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল তুলে ধরেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবায়েত সারোয়ার, যেখানে জানানো হয়েছে দেশের আটটি বিভাগের চৌষট্টি জেলায় মোট নয় হাজার তিনশো আটানব্বইটি পরিবার বা খনার ওপর জরিপটি পরিচালিত হয়েছে এবং সরাসরি কথা বলা হয়েছে দশ হাজার চারশো তেরো জন ভোটারের সঙ্গে। জরিপ অনুযায়ী অংশগ্রহণকারী ভোটারদের মধ্যে প্রায় চল্লিশ শতাংশই বিশ্বাস করেন যে আসন্ন নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, যা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করা ভোটারদের নিরিখে জনপ্রিয়তার দিক থেকে বিএনপি শীর্ষে রয়েছে। এই দলের প্রতি সমর্থন জানিয়েছে একচল্লিশ দশমিক তিরিশ শতাংশ ভোটার, যা অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের তুলনায় সবচেয়ে বেশি। বিএনপির পরেই রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের প্রতি সমর্থন রয়েছে তিরিশ দশমিক তিরিশ শতাংশ ভোটারের, যা দীর্ঘদিন রাজনীতির বাইরে থাকা একটি দলের জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তৃতীয় অবস্থানে রয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়া দল বাংলাদেশ আওয়ামী লীগ। তাদের প্রতি সমর্থন জানানো ভোটারের হার মাত্র আঠারো দশমিক আশি শতাংশ, যা আগে থেকে উল্লেখযোগ্য হারে কমে গেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। অন্যদিকে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পেয়েছে চার দশমিক দশ শতাংশ ভোটারের সমর্থন, যা একটি নবগঠিত রাজনৈতিক সংগঠনের জন্য শুরুর দিকেই একটি দৃঢ় অবস্থান বলে বিবেচিত হচ্ছে। জরিপে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। ভোটারদের মধ্যে পঁয়তাল্লিশ দশমিক আটান্ন শতাংশ মনে করেন আওয়ামী লীগের বিরুদ্ধে চলমান বিচারিক প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত দলটিকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত নয়, অর্থাৎ বিচারের কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের নির্বাচন থেকে বিরত রাখা উচিত। আঞ্চলিক বিশ্লেষণে দেখা গেছে বিএনপি দেশের ছয়টি বিভাগে জনসমর্থনে এগিয়ে রয়েছে। জামাত ইসলামী রংপুরে জনপ্রিয়তা পেয়েছে তুলনামূলক বেশি এবং বরিশাল বিভাগে কিছুটা এগিয়ে রয়েছে আওয়ামী লীগ। এই জরিপ রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা তৈরি করেছে, কারণ এটি শুধু রাজনৈতিক পছন্দ নয়, বরং দেশের জনগণের মনোজাগতিক অবস্থান, প্রত্যাশা এবং পরিবর্তনের ইচ্ছাকেও স্পষ্টভাবে তুলে ধরেছে। তবে নির্বাচন যখন এখনো অনেকটাই বাকি, তখন এই জরিপ যে চূড়ান্ত সিদ্ধান্ত নয় সেটাও মনে রাখতে হবে। শেষ কথা বলবে ভোটের দিন ব্যালট বাক্সে পড়া জনতার রায়। এস এম শামীম, সুখবর।